আসসালামু আলাইকুম বন্ধুরা। নিস্তব্ধ রাত, আকাশের অর্ধচন্দ্রের আলো ছড়িয়ে পড়েছে সারা শহরে। হালকা বাতাসের শো শো শব্দ ছাড়া চারপাশে নিস্তব্ধতা। এমন এক রাতে শহরের এক কোনায় অন্ধকার ঘরের মধ্যে বসে আছে ইয়াসিন, মাত্র 20 বছরের এক তরুণ, যার অন্তরে চলছে ভয়ঙ্কর এক লড়াই, পাপের ডাকে সাড়া দেবে নাকি আল্লাহর ভয়ে ফিরে আসবে। তার পাশে বসে আছে এক তরুণী। তার চাহনি, তার নরম কথা, সবকিছুই ইয়াসিনকে টেনে নিচ্ছে জিনার ভয়ানক ফাঁদে। শয়তান তার অন্তরে ফিসফিস করে বলে চলেছে, সুযোগ হাতছাড়া করো না, কে দেখছে তোমাদের? রাতের আধার তো ঢেকে রেখেছে সবকিছু। তরুণী নরম কণ্ঠে বলে, তুমি ভয় পাচ্ছ কেন? কেউ জানবে না আমাদের কথা। ইয়াসিনের হৃদয় তখন ভীষণভাবে ধুকপুক করছে। সে কাঁপতে কাঁপতে চোখ বন্ধ করে। ঠিক সেই মুহূর্তে কুরআনের একটি আয়াত যেন তার কানে বাজতে থাকে। আল্লাহ বলছেন, তোমরা জিনার কাছেও যেও না, এটি নিশ্চয়ই অশ্লীল কাজ এবং খুবই খারাপ পথ। সূরা আল ইসরা 3:2। তার চোখের কোণে জল জমে ওঠে। সে ভাবে, আমার রব আমাকে দেখছেন, আমি কিভাবে এমন গুনাহ করব? আজ যদি এই পাপ করি, কাল কিয়ামতের মাঠে আমি কিভাবে তার সামনে দাঁড়াব? হঠাৎ সে উঠে দাঁড়ায়। তরুণী বিস্মিত হয়ে বলে, কোথায় যাচ্ছ তুমি? ইয়াসিন কম্পিত কণ্ঠে বলে, আমি যাচ্ছি, আমি আল্লাহকে ভয় পাই, আমি আর এই পথে পা রাখব না। আমার প্রভু আমাকে দেখছেন, আমি তাকে লজ্জা দিতে পারি না। সে দ্রুত দরজার দিকে এগিয়ে যায়। বুকের ভেতর কান্না চেপে রাখে না আর। মনে মনে বলতে থাকে, হে আল্লাহ, তুমি দয়ালু, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে শয়তানের ফাঁদ থেকে বাঁচিয়ে দিলে, তুমি আমাকে হেদায়েতের পথে রাখো। রাতের অন্ধকারে ইয়াসিন নিজ কক্ষে ফিরে আসে। সে অজু করে 2 রাকাত তাওবার নামাজ পড়ে। সিজদায় পড়ে গিয়ে চোখের পানি ফেলতে থাকে। তার কণ্ঠে একান্ত প্রার্থনা, হে আল্লাহ, তুমি তো সবচেয়ে বড় ক্ষমাশীল, আমি আর কোনোদিন পাপের পথে পা রাখব না। তুমি আমাকে হেদায়েত দাও, তুমি আমার অন্তরকে শক্ত রাখো। সেই রাতের পর ইয়াসিন বদলে যায়। সে প্রতিদিন ফজরের আগে উঠে যায়, মসজিদে গিয়ে নামাজ পড়ে, কুরআন তিলাওয়াত করে, সৎসঙ্গ বেছে নেয়। তার অন্তর জুড়ে আল্লাহর ভয় আর ভালোবাসা জায়গা করে নেয়। তার হৃদয় শান্তিতে ভরে যায়। সে জানে এই শান্তি তার তাওবার ফল, তার প্রভুর রহমতের ফল। যখন একজন বান্দা আল্লাহর ভয়ে গুনাহের পথ ছেড়ে দেয়, তখন আল্লাহ তাআলা তার তাওবা কবুল করেন। তিনি তার সমস্ত পাপ মাফ করে দেন আর তার অন্তরকে শান্তি ও নূরে ভরে দেন। শয়তান প্রতিদিন আমাদের গুনাহের দিকে ডাকে, কিন্তু আল্লাহর ভয়ই আমাদের রক্ষা করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন।